নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দক্ষিণ ভারতীয় সাম্বার, যেটা আপনারা ইডলি, ধোসা, উত্তম পাম দিয়ে খেতে পারবেন। ঠিক তেমনি বাঙালিরা ভাত, রুটি, পরাটা দিয়েও খেতে পারবেন। আর সাম্বারটা তৈরি করবার পর ঠিক এরকম হবে। এটা এখন পরিবেশনের জন্য সম্পূর্ণ তৈরি। এবার আপনারা দেখে নিন এই রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি। প্রথমে এখানে পৌনে এক কাপ অড়হর ডাল ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এই ডালটা সিদ্ধ করে রেখে দেব। এখানে বেশ কিছু সবজি কেটে নিয়েছি, তার মধ্যে আছে রাঙা আলু, বেগুন, সজনে ডাঁটা, কুমড়ো, আলু, ঢ্যাঁড়স বা ভেন্ডি। এখানে বেশ কিছু কচুরমুখী বা গাটি কচু নিয়েছি। এখানে রসুন, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো আর কাঁচা লঙ্কাও একটু কুচিয়ে নিয়েছি। আর এখানে একটু তেঁতুল ভিজিয়ে রেখেছি। তেঁতুলটা একটু পুরনো, তার জন্য একটু কালচে লাগছে। গ্যাসে কড়া বসিয়ে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে প্রথমে দিয়ে দেব রসুন। রসুন হালকা করে ভেজে নেব। এবার দিয়ে দেব কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাও হালকা করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা আর টমেটো। দিয়ে এটাও একটু ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব আলু, দিয়ে দেব কুমড়ো, দিয়ে একটু হালকা করে ভেজে নেব। তারপর দিয়ে দেব গাটি কচু বা কচুর মুখী। তারপর দিয়ে দেব ঢ্যাঁড়স। এরপর দিয়ে দিলাম রাঙা আলু। দিয়ে লবণ ছাড়া বেশ কিছু সময় এগুলো একটু হালকা করে ভেজে নেব। দেখুন এগুলো একটু ভাজা হয়ে গেছে। এবার সবশেষে দিয়ে দিলাম বেগুন। বেগুনটা দিয়ে আরও বেশ কিছু সময় এটা একটু ভেজে নেব। তারপর দিয়ে দেব এর মধ্যে ডাঁটা। সাম্বারে একটু পাকা পাকা ডাঁটা দিলে সাম্বারটা বেশি টেস্ট হয়। চেষ্টা করবেন একটু মোটা বা একটু পাকা ধরনের ডাঁটা দিতে। দেখুন সবজিগুলো বেশ কিছু সময় হয়েছে, একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতন লবণ। লবণ দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতন হলুদ।
এবার দিয়ে দেব চা চামচের এক চামচ করে ধনে গুঁড়ো, দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। ঝালের পরিমাণটা আপনারা নিজেদের পছন্দ মতন দিয়ে নেবেন। দিয়ে এবার এগুলো ভালো করে ভেজে নেব। বেশ কিছু সময় ধরে এগুলো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে নেওয়া অড়হর ডাল। তারপর দিয়ে দেব উষ্ণ জল। দিয়ে এবার এগুলো ভালো করে মিশিয়ে নেব। সবজিগুলো যেহেতু এখনও সিদ্ধ হয়নি, তার জন্য বন্ধুরা আরও একটু জল এর মধ্যে দিয়ে দেব। আরও একটু জল দিয়ে তারপর এটাকে ঢেকে দেব। এই কড়াটা ঢেকে দিয়ে এটাকে ছয় থেকে সাত মিনিট মতন রেখে দেব হাই ফ্লেমে। এর ফলে সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। কড়াটা ঢেকে দিলাম। ফিরে এলাম সাত মিনিট পর। এবার দেখে নেব। দেখুন সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, বেশ গোটা গোটা দেখা যাচ্ছে, অথচ সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে এই সবজিগুলো একটা পাত্রে নামিয়ে নেব। সব সব কিছুই নামিয়ে নিয়েছি বন্ধুরা। তারপর কড়াটা ধুয়ে আবারও বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। আর তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর কালো সর্ষে ফোড়ন। তারপর দিয়ে দিচ্ছি কারি পাতা। কারি পাতাগুলো খুব বড় আছে, তার জন্য একটু টুকরো করে দিলাম। কারি পাতাটা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম তেঁতুলের কাত, যে ছিবড়ে ছিবড়ে অংশ আছে সেটা ফেলে দিয়েছি। দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নামিয়ে নেওয়া সবজি ডাল। দিয়ে এবার এগুলো ভালোভাবে মিশিয়ে নেব। বেশ কিছু সময় ধরে এটা এইভাবে হালকা হাতে নাড়িয়ে মিশিয়ে নিতে হবে। দেখুন এগুলো মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু চিনি। যেহেতু এখানে বিভিন্ন রকম সবজি ব্যবহার করেছি, সামান্য একটু চিনি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার দিয়ে দিচ্ছি দু চামচ সাম্বার মশলা। যে কোনো বড় মুদিখানার দোকানে আপনারা সাম্বার মশলা পেয়ে যাবেন। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব।
এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর এটাকে বেশ কিছু সময় ধরে ফুটতে দেব। তার আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কাঁচা কারি পাতা। এই কাঁচা কারি পাতা এর মধ্যে দিলে এই কারি পাতার স্বাদটা আসে আর সাম্বারের টেস্টটাও ভালো হয়। সেই জন্য চার পাঁচটা কারি পাতা আলাদা রেখে দেবেন। এটা যখন সবজিটা ফুটবে শেষে তখন এটা দিয়ে দেবেন। দেখুন সবজিটা ফুটে কত সুন্দর হয়ে এসেছে আর সাম্বারটা এবার হয়ে গেছে। আরও একটু এইভাবে মিশিয়ে নেব। ঠিক এরকম সময় এটাকে নামিয়ে নিতে হবে। কেউ যদি পাতলা চান তাহলে একটু জল দিতে পারেন। আমি এরকম সময় নামিয়ে নেব পরিবেশনের জন্য। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।